রুয়ান্ডা বিল বাস্তবায়নের ফলে ব্রিটেন থেকে যেসব অ্যাসাইলাম সিকারদের রুয়ান্ডা, মানে আফ্রিকার দেশ রুয়ান্ডায় পাঠানো হবে, সেক্ষেত্রে বাংলাদেশি যারা অ্যাসাইলাম সিকার রয়েছেন তাদের উপরে কোনো ধরনের এফেক্ট পড়বে কিনা, এটি নিয়ে এক ধরনের একটি ধোঁয়াশা তৈরি হয়েছে। বেশিরভাগ মানুষই আসলে এই তথ্যটি জানেন যে তাদের উপরে কোনো অভিযোগ, মানে প্রভাব পড়বে না, কিন্তু অনেকেই আবার এটি নিয়ে কনফিউশন, কারণ নানান ধরনের প্রচারণা চালানো হচ্ছে। 2022 সালের জানুয়ারির পর ব্রিটেনে এসে যারা অ্যাসাইলাম সিক করেছেন, বৈধ পথেও যারা অ্যাসাইলাম সিক করেছেন, তাদের ক্ষেত্রেও এই আইন প্রয়োগ করা হবে বলেও এক ধরনের প্রচারণা চালানো হচ্ছে। সেক্ষেত্রে অনেক বাংলাদেশি বিভিন্ন পেজ, বিশেষ করে বাংলাদেশি কমিউনিটি ভিত্তিক এবং স্টুডেন্ট পেজ যেগুলো রয়েছে ফেসবুক অথবা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো, এমনকি আমাদেরকে ইনবক্সে অনেকে জিজ্ঞাসা করেন, রাস্তাঘাটে পেলেও অনেকে জিজ্ঞাসা করেন যে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে কিনা। এখানে আমরা বলি যে মূলত যদি আপনি বৈধ পথে ব্রিটেনে এসে থাকেন, কেউ যদি ভিজিটে ব্রিটেনে আসেন, কেউ যদি স্টুডেন্ট ভিসায় ব্রিটেনে আসেন, কেউ যদি কেয়ার ভিসায় বলেন, বিভিন্ন ওয়ার্ক পারমিটে বলেন, আপনি যদি ব্রিটেনে এসে থাকেন আর আসার পরে আপনি যদি কোনো সমস্যার কারণে আপনি অ্যাসাইলাম সিক করে থাকেন, তাহলে কিন্তু আপনি অবৈধভাবে ব্রিটেনে আসেননি। অবৈধভাবে কারা আসছে ব্রিটেনে? যারা মূলত আনডকুমেন্টেড অবস্থায় এই সাগর পাড়ি দিয়ে ব্রিটেনে ঢুকছে অথবা লরিতে করে ব্রিটেনে ঢুকছে, তাদেরকে কিন্তু এটা বলা হচ্ছে। সুতরাং যারা বৈধ পথে ব্রিটেনে এসেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখনও এই রুয়ান্ডা বিল কার্যকর করা হবে না। শুধুমাত্র অবৈধ পথে যারা ব্রিটেনে আসছেন তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য এই বিলটি নিয়ে আসা হয়েছে এবং যারা অবৈধ পথে ব্রিটেনে এসে অ্যাসাইলাম সিক করছেন, থাকার জন্য পরিকল্পনা করছেন, তাদেরকে এখন ধরে ধরে রুয়ান্ডাতে পাঠানো হবে। প্রথম ফ্লাইটটি জুন মাসের মাঝামাঝি ছেড়ে যাওয়ার একটি কথা শোনা যাচ্ছে, যদি এটি আদালতে আবার চ্যালেঞ্জ না হয়। তবে আমরা আবারও বলি যে রুয়ান্ডা বিল যেটা নিয়ে সবচেয়ে বেশি এই মুহূর্তে আলোচনা চলছে, সেই বিলে ব্রিটেনে যারা রয়েছেন বাংলাদেশি অ্যাসাইলাম সিকার, তাদের ক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা নেই, সমস্যা হবে না, শুধুমাত্র যারা অবৈধভাবে ব্রিটেনে এসেছেন। সুতরাং বাংলাদেশ থেকে যারা আসেন ব্রিটেনে, তারা কিন্তু বৈধ পথেই আসেন, মানে ভিজিট ভিসায় প্লেনে করে আসেন, ইমিগ্রেশন ক্রস করে তারপরে ব্রিটেনে ঢুকেন। আর যদি আবার কোনো বাংলাদেশি ইউরোপের সেই পথ ধরে অবৈধভাবে ব্রিটেনে প্রবেশ করে থাকেন, তাহলে তিনি কিন্তু আবার এই আইনের আওতায় পড়বেন। সেই ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে আপনি কোন রুটে ব্রিটেনে ঢুকেছেন, সেই রুটের উপরে কিন্তু ডিপেন্ড করবে। আসম মাসুম, Runner TV, London.